সেই জায়গাতে আমি এরকম ভিডিওগ্রাফি করছি।
যা ভয় লাগছে, আমার বাবা মা থাকলে হয়তো হার্ট ফেলই করে ফেলতো।
দেখা হলো বছর চারেক পর।
এটা আছে, এর ওপর দিয়ে যাব। রসটা জীবনে দেখো, রসটা। মালটার গার্লফ্রেন্ড আছে, দারুণ দেখতে। যাবো যাবো যাবো। আমার মধ্যে একটু সাহসটা একটু বেশি, যার জন্য হয়তো এতটা এক্সপ্লোর করতে পারি। কারণ এই জায়গাটাতে জলটা এখন আবার বেশি দিয়েছে, যে কি পরিমাণে জলটা স্পিড আছে একমাত্র যে এসেছে দেখছে সেই একমাত্র বুঝতে পারবে। ওপরের দিকে যদি তাকাই না আমার মাথা ঘুরছে, এতটাই উঁচু জায়গা।
তো এইখানে একটা জিনিস হচ্ছে, যদি একবার হড়কায়, ঠিক আছে, সোজাই জলে পড়বে।
গুড মর্নিং, শুভ সকাল। আজ হঠাৎ করেই একটু মোটরসাইকেল চালিয়ে মেমারি যেতে মন গেল। যদিও এটা শীতকাল, সকাল থেকে টেম্পারেচার 16 ডিগ্রি সেলসিয়াস। এখন এসে পৌঁছালাম মেমারি ঢোকার আগে নদীপুর নামক জায়গায়। এখানে গরম গরম এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম মেমারির উদ্দেশ্যে। রাস্তাঘাট এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আগে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। তবে এই জায়গাটাতে কিন্তু মোটর সাইকেলের খুব চেকিং হয়। শুধু মোটর সাইকেল নয়, চার চাকারও খুব চেকিং হয়। একটু এদিক ওদিক ঘোরার পর খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই এদিক ওদিক না তাকিয়ে সোজা চলে গেলাম মিও আমরের ভেতরে। কিছুতেই ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কি খাবো। আসলে অনেক কিছুই সেখানে বিক্রি হচ্ছিল, আর দাম যা ছিল মাথা ঘুরে যাওয়ার মতো। আসলে মন চাইছে একটু কেক খেতে, আর শরীর চাইছে পেট ভরার মতো কিছু খাবার জন্য। অবশেষে খেলাম চিকেন চ্যাঙ্কি বার্গার, যেটা আমার সবচেয়ে প্রিয়। টেস্ট অনেকটাই ভালো এবং চিকেনের পিস অনেকটাই বড় থাকে। যাই হোক, 2 মিনিট পর গরম করে আমাকে দিয়ে দিল, আমি খেয়ে নিলাম। এটার দাম নিয়েছিল 64 টাকা। এখন বাড়ি ফিরে আসার সময় হঠাৎ মন গেল যে যাই মেমারির একটু লক গেট থেকে ঘুরে আসি, বহুদিন যাওয়া হয়নি। ওই জন্য রাস্তার ফুটপাত ধরে কাঁচা রাস্তা ধরে চলে আসলাম সেই লক গেটের সামনে।
বহু যুগ পর আজ এই জায়গাতে আসলাম, বহু যুগ পর দেখা হলো বছর চারেক পর।
ফাইনালি আজকে অনেকদিন পর আসলাম সেই পুরনো জায়গা, যেটা হচ্ছে মেমারী লক গেট। আমি আর রাহুল এসেছি, তো অনেকদিন পর আসলাম, বেশ ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ। এই জায়গাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে লক গেট মতন করা আছে, জল ছাড়া আছে, দেখাই তোমাদের। এই যে কত সুন্দর সিঁড়ি করা আছে। নামার সময় কিন্তু একটু ঢালু আছে, দেখে শুনে নামতে হবে। আয়।
यही नहीं, अभी और सुनिए।
ধুলো নাকি গার্লফ্রেন্ড ছেড়ে গেছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
সেই আশায় নাকি কষ্ট হচ্ছে। যাই হোক, মালটার গার্লফ্রেন্ড আছে, দারুণ দেখতে।
कैसा लगा मेरा मजाक?
এখন এটা দিয়ে যাচ্ছি বটে, জলও কিন্তু সেরকম আছে। আগের বারে যখন এসেছিলাম তখন দেখেছিলাম এইখানটাতে বাঁ দিকে অনেক মহিষ স্নান করছে।
এইখানটা দিয়ে আমরা পেরিয়ে পেরিয়ে গিয়েছিলাম এর ওপরটা দিয়ে। আজকেও আসলাম বহুদিন পর, দেখা যাক এর ওপরটা দিয়ে যেতে পারি নাকি। চলো, এটা আছে, এর ওপর দিয়ে যাব। রসটা জীবনে দেখো, রসটা। কষ্ট হলেও যাবো, যত যাই হয়ে যাক না কেন। যাবো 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 যাবো। চলে এসছি ফাইনালি। দর্পক আজা, এটা চলে এসছি ফাইনালি এখানটা দিয়ে। এর আগে আমরা বহু এইবার এই জায়গাটাতে এসেছি, বহু বহু মানে অনেকবার এসেছি। এই যে এইটা যেটা দেখছো, এর সামনে আমরা বহু ছবি তুলেছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
মানে এতবার এসেছি, এত ভালো লাগে, যতবারই আসি ততবারই বেশ ভালোই লাগে। কারণ এই জায়গাটাতে জলটা এখন আবার বেশি দিয়েছে, মানে এতটা জল হয়ে গেছে, যতবার আসি এতটা জল থাকে না, কিন্তু এবারে জল একটু বেশি আছে দেখছি। ওহ, মারাত্মক লাগছে। আর এই সাইডটাতেই আছে সমস্ত রকমের কিন্তু গাছপালা, জঙ্গল, বন জঙ্গল যেটা বলে। এই দিকটা দিয়ে আমি হেঁটে হেঁটে আসলাম। এই যে রাহুল তো ভয় আর আসেইনি, ও সোজা চলে গেছে ওই দিক দিয়ে। ওই যে দেখতে পাওয়া যাচ্ছে দূরে, ওই দিক দিয়ে ঘুরে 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 বোধহয় একটা যাতায়াতের রাস্তা আছে, ওটা দিয়ে আসছে। আমার মধ্যে একটু সাহসটা একটু বেশি, যার জন্য হয়তো এতটা এক্সপ্লোর করতে পারি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
যা হবে হবে, দেখা যাবে। জীবনে রিস্ক নেওয়াটা জরুরি। যাই হোক, এবার একটু ওপরটাতে যাই, ওপরটাতে গিয়ে দেখি কেমন লাগে। যে কি পরিমাণে জলটা স্পিড আছে, একমাত্র যে এসেছে দেখছে সেই একমাত্র বুঝতে পারবে। কুরেশি তো এখন ভয় আসতেই পারলো না। যাই হোক, এটা তো দেখলাম, এবার যাবো এই যে দেখছো সিঁড়ি, এই সিঁড়ির ওপর দিয়ে এবার যাবো, সিঁড়িতে উঠবো। যাওয়া যাক সিঁড়িতে।
ফাইনালি উঠলাম ওপরটাতে, উঠে বেশ একটা আলাদাই লাগছে। এইবার এখান থেকে ওপরের দিকে যদি তাকাই না, আমার মাথা ঘুরছে, এতটাই উঁচু জায়গা। এইবার এখান থেকে সেলফি নিতে হবে। Top of the floor, I am Mister Rohit Das. আর রাহুল আছে এখন ওই যে দূরে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই তোমাদের কোথায় আছে। ওই যে ওই দূরে আছে, ওখান থেকে ও ভিডিওগ্রাফি করছে। ওইখান থেকে আমি আছি এই ওপরে দাঁড়িয়ে, ঠিক মিডিল পজিশনে। দু সাইডেই আছে হচ্ছে বিশাল বড় জলের স্রোত, যে স্রোত কিন্তু দেখতে পাচ্ছি দু সাইডে গরু মহিষ সব চড়ছে। বিশাল মোটা চওড়া কিন্তু এই নদী, লক গেট। অনেক মানুষ তো এই লক গেট মানে কি বলবো ভয়েতেই আসে না, সেই জায়গাতে আমি এরকম ভিডিওগ্রাফি করছি। আউটস্ট্যান্ডিং, জীবনের ডর কি আগে জিত হ্যায়, আলাদাই লাগছে। I am the king of my world, আমি আমার নিজের রাজ্যের রাজা। যাই হোক বন্ধুরা, এখন সময় হয়েছে নিচে নামার। অনেকক্ষণ এখানে ছিলাম, থাকলাম, দেখলাম, ভালো লাগলো। এবার একটু নিচেই নেমে যেতে হবে। আমি একটু দেখাই সিঁড়িগুলো কতটা খাড়া, দেখো একটা গোটা পাও কিন্তু রাখতে পারছি না। এই সিঁড়ি দিয়ে এবার নামতে হবে। যা ভয় লাগছে, আমার বাবা মা থাকলে হয়তো হার্ট ফেলই করে ফেলতো। নামতে হবে যেমন ভাবে উঠেছিলাম, আস্তে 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 স্টেপ বাই স্টেপ নামতে হবে। কোনো তাড়াহুড়ো নয়, কোনো জলদি নয়, চট জলদি নয়, ধীরে ধীরে আস্তে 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 আস্তে। মোটামুটি একটা লিমিটে নামলাম, এবার এখান দিয়ে নেমে যেতে হবে। প্রত্যেকটা সিঁড়ি কিন্তু আলাদা আলাদা স্টেপ ওয়াইজ আছে। ঠিক যেখান দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছি, এটা দিয়েই দেখা যাক কতটা যেতে পারি। পড়লেই মোবাইল সমেত জলে। যাই হোক, জয় শ্রীরাম।
তো এখন ও যেভাবে গেছিলো ওপারে, তো সেভাবেই ঠিক আসছে। তো এইখানে একটা জিনিস হচ্ছে, যদি একবার হড়কায়, ঠিক আছে, তো একদম সোজাই জলে পড়বে।
জয় শ্রীরাম,
দেখতেই পাচ্ছি এখানে কতটা সরু, হ্যাঁ, তার মধ্যে এর উপর ঠিকভাবে পা রেখে ব্যালেন্স রেখে কিন্তু আসতে হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
তার ওপরও আবার এখানে একটা ফতনা কিন্তু নিয়ে আসছে হাতে করে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একবার যদি হড়কায়।
চলে এসছি গাইস, ইয়েস।
চলে এসছি গাইস, ইয়েস।
এখন বসে আছি আমরা এই লক গেটের ঠিক সামনেটাতে। এই যে লক গেট, এই লক গেটের ঠিক সামনেটাতে এখন একটু কুরকুরে খাচ্ছি।
ফাইনালি এই জায়গাটা ঘোরা হয়ে গেল, অনেক ছবি অনেক ভিডিওগ্রাফি করলাম। এবার টাইম হয়েছে বেরিয়ে যাবার, চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। কুরেশি এখন মোটরসাইকেলটা বাইর করতে গেছে। ওই যে চারিদিকে যে এগুলো কী ফুল ফুটেছে আমি নিজেও জানি না, তবুও চতুর্দিকটা মনে হচ্ছে যেন বরফ পড়েছে, এত সুন্দর সুন্দর লাগছে বেশ। যাই হোক, বেশ ভালো লাগছে তবে।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি, এরকম রহস্যময় অ্যাডভেঞ্চার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।